পহেলা বৈশাখে প্ল্যান ছিল যে রমনাতে যেয়ে পহেলা বৈশাখ পালন করবো। রমনা যাওয়ার সময় আমার সাথে যা ঘটনা ঘটলো তা জানতে চাইলে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে ভালো আছেন। যেহেতু পহেলা বৈশাখ, আমিও সবার মতো বাসা থেকে বের হয়েছিলাম ফ্যামিলি সবাইকে নিয়ে। তো উদ্দেশ্যটা ছিল রমনা পার্কে যাওয়া, তাই চলে আসলাম রমনা পার্কের সামনে। কিন্তু এখানে আসার পর দেখি বিশাল বড় একটা ভিড়। গেটটা অনেকটাই কাছাকাছি এসে পড়ছি, কিন্তু এখানে আইসা অনেকটা আশ্চর্য খায় গেলাম। লাস্ট ফিনিশিংয়ে মাইকিং করা হইতেছে যে আর মাত্র দশ মিনিট পার্কের ভিতরে থাকতে পারবো। এই কথা শুনে আমি আবার পিছনে ব্যাক করে পিছন দিকে এসে পড়লাম। আমি তখন পিছন দিকে ব্যাক করলাম, পিছনে ব্যাক করে চিন্তা করলাম এখন যাবো শাহবাগের দিকে, যেহেতু দশ মিনিটের জন্য রমনা ঢুকে কোনো লাভ হবে না, এজন্য আমি রমনা না ঢুকে ঢাকা বিশ্ববিদ্যালয় চারুকলা বিভাগে চলে আসলাম। চারুকলাতে ঢোকার পরে মানে দেখা গেল অনেক সুন্দর করে কালারিং কালারিং মানে কাগজ দিয়া এবং বিভিন্ন ধরনের জিনিসপত্র দিয়ে সাজানো হয়েছে। সেখানে ঢোকার পরে দেখলাম বিশাল বড় একটা গাছ, গাছের নিচে সুন্দর করে একটা স্টেজ সাজানো হয়েছে। তখন আমরা সেই স্টেজে চলে যাই, কিছু সময় ওখানে কাটাই, কারণ যেহেতু বিকেল টাইম ছিল, মানে চারিদিকে আবহাওয়াটা অনেক সুন্দর ছিল, বসছিলাম, অনেকটাই ভালো লাগতেছিল। তারপরে দেখা গেছে আমরা কিছু ছবি তুলি, পরে এক পর্যায়ে মনে হলো যে আমি একটু লাইভে চলে যাই, তখন আমি লাইভেও চলে গেলাম। এরপর আমরা চলে যাই চারুকলার অন্য একটা পাশে। এ পাশে আসার কারণ একটাই, সকালবেলা যে শোভাযাত্রাটা নিয়ে বের হয়েছিল সব জিনিসপত্র কিনা এই পাশে রাখা আছে, তাই আমরা সেই জিনিস কিনা ঘুরে ঘুরে দেখলাম। যেহেতু আমার চিন্তা ছিল রমনাতে যাওয়ার, রমনাতে যেহেতু আমার যাওয়া হইলো না, কিন্তু চারুকলাতে এসে আমার সময়টা ভালোই কাটলো। আর এভাবেই আমি পয়লা বৈশাখের দিনটা কাটালাম।